আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি শায়লা শারমিন। প্রথমেই সংবাদ শিরোনাম। মহান শহীদ দিবসে ঢাকা সহ সারা দেশে নিরাপত্তা জোরদার র্যাবের। আঠারো বছর আগে চাকরিচ্যুত উপজেলা নির্বাচন কর্মকর্তা পদে ফিরতে পারবেন কিনা জানা যাবে পঁচিশ ফেব্রুয়ারি। গরিব পটুয়াখালীতে একের পর এক সমস্যা সংকট। সীতাকুণ্ড উপকূলে নির্বিচারে বালু উত্তোলন, বাঁধ হুমকিতে। রূপন্তীর হিন্দি ভিন্দি আসছে সাতাশ ফেব্রুয়ারি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মহান শহীদ দিবসে ঢাকা সহ সারা দেশের নিরাপত্তা জোরদার র্যাবের। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করবেন। এই উপলক্ষ সহ দিবসটি ঘিরে আজ বৃহস্পতিবার থেকে রাজধানী সহ সারা দেশে নিরাপত্তা জোরদার করেছে র্যাব। আজ র্যাব সদর দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দিবসটিকে কেন্দ্র করে যে কোনো ধরনের বিশৃঙ্খলা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঠেকাতে ঢাকাসহ সারা দেশে পর্যাপ্ত সংখ্যক র্যাব সদস্যকে নিরাপত্তার দায়িত্ব নিয়োজিত করা হয়েছে। নিষিদ্ধ ঘোষিত দল ও সংগঠনের সদস্যরা যেন শহীদ মিনার প্রাঙ্গণে প্রবেশ করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে তৎপর রয়েছে র্যাব। সার্বিকভাবে সব ধরনের ঝুঁকি পর্যালোচনা করে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা ও স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে র্যাব আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে একুশে ফেব্রুয়ারি নিরাপত্তা জোরদার করেছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আগাম পদক্ষেপ হিসেবে গতকাল বুধবার থেকে র্যাবের সাদা পোশাকধারী গোয়েন্দা নজরদারি বাড়িয়ে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। আঠারো বছর আগে চাকরিচ্যুত উপজেলা নির্বাচন কর্মকর্তা পদে ফিরতে পারবেন কিনা জানা যাবে পঁচিশ ফেব্রুয়ারি। আঠারো বছর আগে তত্ত্বাবধায়ক সরকারের আমলে চাকরিচ্যুত পঁচাশি জন উপজেলা নির্বাচন কর্মকর্তা চাকরিতে পুনর্বহাল হবেন কিনা তা আগামী পঁচিশ ফেব্রুয়ারি জানা যেতে পারে। এ সংক্রান্ত আপিল ও পুনর্বিবেচনায় রিভিউ আবেদনের ওপর আগামী পঁচিশ ফেব্রুয়ারি রায়ের জন্য তারিখ ধার্য করেছেন আপিল বিভাগ। পৃথক আবেদনের শুনানি শেষে আজ বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগ রায়ের এই তারিখ ধার্য করেন। প্রশাসনিক আপিল ট্রাইব্যুনালের সিদ্ধান্ত বাতিল করে দুই হাজার বাইশ সালের পয়লা সেপ্টেম্বর আপিল বিভাগের দেওয়া রায়কে কেন্দ্র করে চাকরিচ্যুত ব্যক্তিরা একটি আপিল ও চারটি পুনর্নির্বাচনের আবেদন করেন, যার উপর আজ শুনানি শেষ হলো। এর আগে দুই হাজার দশ সালের বারো এপ্রিল প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল পঁচাশি কর্মকর্তার আপিল মঞ্জুর করে চাকরিতে পুনর্বহালের পক্ষে রায় দিয়েছিলেন। আদালতে আপিলকারীর পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী সালাউদ্দিন দোলন শুনানি করেন। পুনর্বিবেচনায় আবেদনের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী প্রবীর নিয়োগী ও মোহাম্মদ রুহুল কুদ্দুস শুনানি করেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। নির্বাচন কমিশনের ইসি পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ খালেকুজ্জামান ভূঁইয়া। গরিব পটুয়াখালীতে একের পর এক সমস্যা সংকট।
বরিশাল বিভাগকে বলা হতো বাংলার শস্য ভাণ্ডার, আর পটুয়াখালী তারই অংশ। জলবায়ু পরিবর্তন ধীরে ধীরে পটুয়াখালীকে দেশের অন্যতম দরিদ্র জেলা বানিয়েছে, কিন্তু এখানেই শেষ নয়। পুরনো প্রভাবের পাশাপাশি নতুন নতুন সমস্যার মুখে ফেলছে পটুয়াখালীর মানুষকে। ফলে বাধাপ্রাপ্ত হচ্ছে জীবন জীবিকা, ঝরে পড়ছে বিদ্যালয়গামী শিক্ষার্থী, হুমকিতে জনস্বাস্থ্য। নারীরা পড়ছেন যৌনস্বাস্থ্যের জটিল সব সমস্যার মুখে। বাধ্য হয়ে জলবায়ু আর দারিদ্র্যের কাছে মানুষ অসহায় আত্মসমর্পণ করছে অথবা এলাকা ছাড়ছে। ডিসেম্বরে হিম হিম সকাল, দোতলা টিনের ঘরের বারান্দায় কাঁথা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে এক বয়োজ্যেষ্ঠ। চরের সবাই তাকে এক নামে চেনেন, মতলেব মল্লিক। প্রবীণ মতলেবের চামড়ার ভাঁজে ভাঁজে শ্রম আর লড়াইয়ের চিহ্ন। একের পর এক ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসের সঙ্গে লড়াই করা মতলবের চোখে উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড় গোর্কির স্মৃতি এখনো ভয় ধরায়। তিনি বলেন, সে কি ভয়ঙ্কর ঝড়। সীতাকুণ্ড উপকূলের নির্বিচারে বালু উত্তোলন বাঁধ হুমকিতে। চট্টগ্রামের সীতাকুণ্ডের সমুদ্র উপকূলের দশ কিলোমিটারের বেশি এলাকায় চলছে নির্বিচারে বালু উত্তোলন। সাগরের মধ্যে ড্রেজার বসিয়ে এই বালু তোলা হচ্ছে। সাগর থেকে এসব বালু নৌযানে করে বিক্রি হচ্ছে। মূলত বিকেল থেকে রাতভর চলে বালু তোলার কাজ। নির্বিচার বালু তোলার কারণে সীতাকুণ্ডের কুমিরার আলোকদিয়া থেকে শুরু করে দক্ষিণে চার কিলোমিটার বেড়িবাঁধ ইতিমধ্যে বিলীন হয়ে গেছে। হুমকিতে পড়ছে উপকূলের জনবসতি। বালুমহল ও মাটির ব্যবস্থাপনা আইন দুই হাজার দশ অনুযায়ী বালু বা মাটি উত্তোলনের ক্ষেত্রে যথাযথভাবে ঢাল সংরক্ষণ করতে হবে। সুষম স্তরে খনন করা যায় তেমন ড্রেজার ব্যবহার করতে হবে। এজন্য যথাযথ কর্তৃপক্ষের অনুমতিও নিতে হবে। তবে এ নিয়ম মানা হচ্ছে না, নেওয়া হচ্ছে না অনুমতি। কারখানা ও জাহাজ ভাঙা ইয়ার্ড সচল করার নামে বালু তোলা হলেও আদতে সেখানে বালুর ব্যবসা চলছে বলে অভিযোগ করেছে উপকূলের বাসিন্দারা। রূপন্তীর হিন্দি ভিন্দি আসছে সাতাশ ফেব্রুয়ারি। অস্ট্রেলিয়ার প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে তরুণ অভিনেত্রী রূপন্তী আকিদ অভিনীত সিনেমা হিন্দি ভিন্দি। ভারত অস্ট্রেলিয়া যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমাটি সাতাশ ফেব্রুয়ারি মুক্তি পাবে বলে জানান এই অভিনেত্রী। ছবিটি পরিচালনা করেছেন সিডনি ভিত্তিক ভারতীয় নির্মাতা আলী সায়েদ। এতে রিহানা নামে এক অস্ট্রেলিয়া তরুণীর চরিত্রে দেখা যাবে বাংলাদেশি বংশোদ্ভূত রূপন্তীকে। সিনেমার সহশিল্পীদের সঙ্গে রূপন্তী শিল্পীর সৌজন্যে। বাংলাদেশি দম্পতির মেয়ে রূপন্তীর জন্ম, বেড়ে ওঠা ও পড়াশোনা সিডনিতে। প্রায় এক দশক আগে শিশু শিল্পী হিসেবে টিভি নাটকে অভিষেক হয় তার। ধীরে ধীরে নায়িকা হিসেবে পরিচিতি পেয়েছেন এই শিল্পী।
হিন্দি ভিন্দি সিনেমায় মূল চরিত্রে অভিনয় করছেন বলিউড অভিনেত্রী নানা গুপ্তা, তরুণ অভিনেতা মিহির আহুজা, জনপ্রিয় অজি সঙ্গীত শিল্পী গাই সেবাস্টিয়ান ও রূপন্তী আকিদ। এই সিনেমা দিয়েই সঙ্গীত শিল্পী গাই সেবাস্টিয়ানের অভিনয়ের অভিষেক ঘটেছে। ছবিতে যুক্ত হওয়া প্রসঙ্গে গত বছরের মার্চে গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে রূপন্তী বলেছেন, ওনারা রিহানা চরিত্রে এমন একজনকে খুঁজছিলেন যিনি অস্ট্রেলিয়ার উচ্চারণে কথা বলতে পারেন, সঙ্গে ভাঙা ভাঙা হিন্দিও বলতে পারেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।